সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসা নিয়ে আবার উপস্থিত হলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন, আপনাদের জন্য আপনাদের সহযোগিতাগুলো নিয়ে আমরা আবারও হাজির হয়েছি। আসলে আপনারা যারা প্রবাস থেকে আপনাদের ভিডিওগুলো দেখেন, আপনারা বিভিন্নভাবে বিভিন্ন সাহায্য করে থাকেন আমাদের, সহযোগিতা করে থাকেন আমাদের। সেই সাহায্য সহযোগিতাগুলো আমরা আসলে গরিব দুঃখী অসহায় মাঝে যেভাবে আমরা দায়িত্ব পালন করি, তারই একটা প্রতিচ্ছবি এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় একটা ইফতারের আয়োজন, যে আয়োজনের সঙ্গে জড়িত রয়েছে আমাদের প্রবাসী আমেরিকান আন্টি, প্রবাসী মালয়েশিয়ান ভাইয়া এবং ফরিদপুরের সেই প্রবাসী ভাইয়া। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসলে কি বলবো, তাদের এই ভালোবাসাগুলো নিয়ে আমরা, তাদের এই সহযোগিতাগুলো নিয়েই আমরা দায়িত্ব সহকারে পৌঁছে দেব অসহায় মানুষ এবং দুস্থ মানুষদের মাঝে। অনেক মহৎ একটা উদ্যোগ। আসলে তাদের সহযোগিতা ছাড়া এটা কখনোই আমরা করতে পারতাম না। আজকে যতটুকু করতে পেরেছি শুধুমাত্র তাদের ভালোবাসা এবং সহযোগিতার কারণেই। তো যাই হোক, তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করব না। তো প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবেন। আর আজকের এই ভিডিওটা বিশেষ এক কারণে আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে রমজান মাস চলতেছে, রমজান মাসে ইফতার খরচের জন্য আজকে আমরা প্রবাসী ভাইয়ার পুরো টাকায় আমরা কিন্তু আজকে মসজিদে ইফতারের আয়োজন করেছি। সেই ভিডিওটাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো এত সময় আমরা আমেরিকান আন্টি সব বাজারগুলো আমি আমার দোকানে উঠাচ্ছিলাম, আসলে এখানে রেখে দিচ্ছি, কারণ এখান থেকে আমরা পরবর্তীতে বিভিন্নভাবে খেজুর, বুন্দি, তারপরে ছোলা, চিনি, ট্যাং, এগুলো সব আলাদা ডিভাইডেড করে আলাদা করে এগুলো আমরা পরবর্তীতে অসহায় দুস্থ মানুষদের মাঝে দিব আর কি। তো আজকে যে আয়োজন, বাকি যে আয়োজনটা ছিল আমরা অটো গাড়িতেই রেখে দিয়েছি। আসলে এই বাজারগুলো নিয়ে আমরা আজকে মসজিদে বিশেষ একটা আয়োজন করেছি। তো আপনারা যারা রোজদার ব্যক্তিদের জন্য এই আয়োজনে শরিক হতে চান বা আমাদের সঙ্গে যুক্ত থাকতে চান, অবশ্যই আমাদেরকে নক করবেন। আমরা চাই মহৎ কাজে, ভালো কাজে যেন সবাই একসাথে একযোগে চলতে পারি, কিছু করতে পারি, মানুষ মানুষের জন্য। এই কথাটা যেন আমরা সবাই শুধু মুখে না বলি, কাজে যেন করে দেখাতে পারি, এটাই আমাদের বড় উদ্দেশ্য।
তো এই উদ্দেশ্য অবশ্যই আপনারা সফল করবেন। আপনাদের সহযোগিতা, ভালোবাসা আমরা যতটুকু পারি চেষ্টা করব এগুলো করার জন্য। আমি এগুলো নিয়ে পরবর্তীতে রওনা হলাম মসজিদের দিকে। আসলে গাইড মসজিদে আসার পরে অনেকে বলছিল যে আগে আসলে জানানো হয়নি বিষয়টা, আগে আমাদের কাজটা হুট করে করা হয়েছে। ইমাম সাহেব আসলেন, সবগুলো নিয়ে উনি নিয়ে গেলেন মসজিদের ভিতরে, আমাদেরকে সহযোগিতা করলেন। বরাবরই ইমাম সাহেব আমাদের সহযোগিতা করেছেন, কারণ উনি এরপর আগেও আমরা আমেরিকান আন্টির একটা ইফতারি পার্টিতে কিন্তু ইফতারের আয়োজনে কিন্তু ইমাম সাহেব আমাদের অনেক পরিশ্রম করে অনেক কাজে সহযোগিতা করেছেন। এবারও আমাদের অনেক সহযোগিতা করছেন, সাহায্য করছেন। তো অসংখ্য ধন্যবাদ ইমাম সাহেবকে। আসলে ইমাম সাহেব কিন্তু হাফেজ, আমাদের এখানে হাফেজ উনি, তারপরেও কিন্তু আমাদের মসজিদে ইমামতি করেন। এটা আমাদের মহল্লার একটা মসজিদ, তো আমরা আমাদের এলাকার মহল্লার মসজিদটাতেই আমরা এই ইফতারের আয়োজনটা করলাম, কারণ এখানে অনেক রোজদার আছে এবং আমাদের মহল্লায় বেশ মানে ম্যাক্সিমামই সব মধ্যবিত্ত পরিবারের মানুষ। তো সবাইকে একসঙ্গে নিয়ে আমরা কাজ করার জন্য এই ইফতারের আয়োজনটা করেছিলাম। তো আমার সঙ্গে মানিক ছিল, তারপরে কাউসার ছিল, আর কিন্তু বিপ্লবকে আমি আনতে পারিনি। আসলে বিপ্লবকে ফোন করছিলাম, ও হয়তো কাজে ব্যস্ত ছিল, অথবা হয়তো রোজার দিনে তো বুঝতেই পারছেন অনেক দূরে, যার কারণে রোজা রেখে একদম ক্লান্ত হয়ে যায়, তো আসতে পারে নাই। তো যাই হোক, আপনারা দোয়া করুন, বিপ্লবের জন্য দোয়া করবেন, ও যেন পরবর্তীতে অবশ্যই অ্যাটেন্ড থাকতে পারে, আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারে। ভালো কাজে যুক্ত হতে পারলে আসলে এটা তো অনেক সওয়াবের কাজ, অনেক নেকির কাজ। তো অবশ্যই আপনারা প্রিয় দর্শক আপনারা দোয়া করবেন। আসলে পার্টি ইফতারের আয়োজনটা করা, এই দায়িত্বটা পালন করা অনেকটাই কঠিন। আর কতজন লোক হবে, কি হবে, মানে কীভাবে ডিস্ট্রিবিউশন করতে হবে, অনেকটাই ঝামেলাপূর্ণ, লোকের প্রয়োজন হয়। কিন্তু আমাদের তেমন লোক ছিল না, তারপরে আমরা নিজেরাই কিন্তু সব কিছু করার চেষ্টা করেছি। আজকে এত কিছু আমরা করতে পেরেছি আসলে সব কিছু প্রবাসী ভাইয়ার জন্য। এই প্রবাসী ভাইয়া যদি আমাদের এইটুকু করতেন, উৎসাহিত না করতেন, হয়তো এটা আমাদের কখনোই করা হতো না। এটা FM media চ্যানেলের পক্ষ থেকে সত্যিই একটা গর্বের একটা বিষয়। এই গর্বটা যেন আমরা সারাটা জীবন এবং সারাটা জীবন নিয়ে এই চ্যানেলের মাধ্যমে আমরা যেন পার করতে পারি, কারণ এই গর্বটা ভালো কাজের জন্য সত্যিই গর্ব করা যায়। তো যাই হোক, ধন্যবাদ প্রবাসী ভাইয়াকে। আজকের আয়োজনটা কিন্তু প্রবাসী ভাইদের জন্যই হয়েছে। তো ভাইয়াকে সবাই দোয়া করুন প্রিয় দর্শক। আসলে উনি কিন্তু এর আগেও অনেক আমাদের পাশে দাঁড়িয়েছেন, অনেক সহযোগিতা করেছেন। আবার কিন্তু উনি ইফতারি রোজাদারকে খাওয়ানোর জন্য কিন্তু এই আয়োজনটা করেছেন। তো ওনার সহযোগিতাগুলো আমরা দায়িত্ব সহকারে করার চেষ্টা করেছি, আমি, মানিক ও কাউসার। অবশ্য মানিক ক্যামেরায় ধরেছিল বিধায় ও সামনে আসতে পারেনি, আমরাই আসলে করেছি কাজ। তারপরেও মানিকও ক্যামেরার বাইরে অনেক হেল্প করছে আমাদের, অনেক বাজার করা থেকে শুরু করে বাজারের ভিডিওটা তো আমি আপনাদের দিতে পারিনি। তো তারপর আমরা যতটুকু পারছি রোজার মাসে, মানে অনেক ব্যস্ততার মাঝে এইটুকু ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো যাই হোক, ইমাম সাহেব আমাদের কিন্তু বরাবরই অনেক হেল্প করেছে, অনেক। তো সবাই ইমাম সাহেবকে অনেক দোয়া করবেন। ইমাম সাহেব কিন্তু মসজিদের যে অবস্থা, যতটুকু হয় অতটুকুতেই ইমাম সাহেব অনেক সন্তুষ্ট। তারপরও কখনো ওনার সবার সাথে হাসি মুখে চলাফেরা করে, কথা বলা, অনেক অনেক ভালো। হাফেজ হওয়া সত্ত্বেও ওনার কণ্ঠ অনেক মধুর। আসলে এটা আমাদের একটা গর্বের বিষয়, আমাদের মহল্লার এই ইমাম সাহেবের কণ্ঠ সত্যিই মনোমুগ্ধকর, অনেক অনেক সুন্দর। তো যাই হোক, অন্যদিন আমরা ইমাম সাহেবের কণ্ঠে সূরা তিলাওয়াত শোনাবো, সেদিন শুনলে হয়তো বুঝতে পারবেন কতটা মধুর। তো আজকের এই ইফতারের আয়োজনে কাউসার দেখতেই পাচ্ছেন শরবত দিচ্ছে, মানে ইফতারি করার জন্য কতটুকু ও চেষ্টা করতেছে, অসুস্থ তারপরেও দেখেন প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য কথাটা সত্যিই কাউসারকে না দেখলে বোঝাই যায় না। নিজে অসুস্থ তারপরও রোজদারদের জন্য কতটুকু চেষ্টা করতেছে, খুব ভালো, খুব ভালো লাগলো। আসলে ছোট্ট মানুষ মানিককে কিন্তু অবশেষে ক্যামেরা আমার হাতে দিয়েও কিন্তু সামনে এসে পড়েছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ও অনেক সময় আসতে পারেনি ক্যামেরাতে, অবশ্যই আপনাদের সামনে একটু ফেস করলো, তাও আবার আমাকে ক্যামেরাটা দিয়ে যে ভাইয়া একটু ধরেন, আমি একটু সামনে ফেস হই। তো যাই হোক, আমরা সবাই কিন্তু আপনাদের জন্য আপনাদের সহযোগিতাগুলো নিয়ে অনেক দায়িত্ব সহকারে কাজ করার চেষ্টা করতেছি। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আর এরকমভাবে যদি কেউ আমাদের পাশে দাঁড়াতে চান, সহযোগিতা করতে চান, ভালো কাজের জন্য উৎসাহিত করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যেন আপনাদের সহযোগিতায় সাহায্যগুলো সঠিক জায়গায় সঠিকভাবে পৌঁছে দিতে পারি, দোয়া করবেন সেজন্য আমাদের। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।